জিনিস মানে এক একটার ওজন কিন্তু প্রায় 1 কেজির মতো কিন্তু হয়ে থাকে। এগুলো কেজি কত করে কাকা?
250।
সেটা হচ্ছে একদম গ্রামীণ যে জিনিসপত্রগুলো ব্যবহার হয়, যেমন কুলা। হিউজ মিষ্টি কিন্তু অনেক বড় মিষ্টি, এটাকে একটাই কিন্তু প্রায় 1 কেজির বেশি কিন্তু হয়ে যায়, একটা মিষ্টি কিন্তু প্রায় 1 কেজির উপরে হয়ে যায়। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি কাইকারটেক হাট। এটা হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থিত। এটা কিন্তু দীর্ঘ প্রায় 400 বছরের ঐতিহ্যের একটি আপনার হাট। এই হাটে আজকে আমরা সারাদিন ঘুরবো এবং এই হাটে কি কি পাওয়া যায় সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তবে এখানে একটি ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি আছে, যেটা খেতে কিন্তু আমরা সেই দূর শুধু dhaka থেকে কিন্তু এখানে চলে আসছি। তো আপনাদেরকে আজকে এই কাইকারটেক হাট আমরা ঘুরিয়ে দেখাবো এবং এই হাটে কি কি পাওয়া যায় সেই সম্পর্কে একটা ছোটখাটো ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন। আর ওই যে দূর থেকে কিন্তু হাটটা দেখা যাচ্ছে, এখানে বাঁশের তৈরি অনেক কিছু কিন্তু পাওয়া যায়। আমরা শুনছি নৌকা থেকে শুরু করে যে কোনো জিনিস কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তো আমরা এখন হাটে সরাসরি প্রবেশ করবো, তো আমাদের সাথে চলুন। এখানে কিন্তু অনেক রকম গাছের আমরা বীজ দেখতে পাচ্ছি, সরিষা বীজ, টমেটো, সিম, সব ধরনের কিন্তু গাছের বীজও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখলাম এই যে বাঁশ কিন্তু নিয়ে যাচ্ছে, অনেক বড় বাঁশ, একটা রিক্সার ভিতরে এত বড় বাঁশ আসলে কিভাবে নেয় এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো সেফটি ইস্যু নাই, যে কারো কিন্তু শরীরে কিন্তু এই বাঁশটা কিন্তু লেগে যেতে পারে। কি আম এটা? আচ্ছা, পেয়ারাও দেখতে পাচ্ছি বেশ সুন্দর কিন্তু। ভাই পেয়ারা কত করে কেজি ভাই?
একদম 80।
একদম 80। আর এই আপনার আমটা 300 টাকা।
300 টাকা কেজি। 300। হ্যাঁ, কাঠিমন কাঠিমন আম, কাঠিমন
দেখেন কাঠিনো আম, যেটা কিন্তু এখন সিজন কিন্তু আমের শেষ, কিন্তু তারপরে কিন্তু এখানে আমরা আম দেখতে পাচ্ছি। আর এখানে আমরা কালো এটা তরমুজ দেখতে পাচ্ছি। তরমুজ এগুলো কি পিস হিসেবে বিক্রি করেন না কেজি?
কেজি কেজি 60 টাকা।
কেজি কত? 60 টাকা।
60 টাকা কেজি।
তো এখানে এক কেজি 60 টাকা।
একদম 80।
বেশ সুন্দর
ওই 60 টাকার খাইতে পারবেন না, আলাদা দিতে নিয়া
চমৎকার পেয়ারাটা কিন্তু সুন্দর লাগলো। তো যাই আমরা একটু সামনের দিকে যাই।
প্রথমে হচ্ছে যে জাল বিভিন্ন ধরনের, যারা কিন্তু ওই যে মাছ শিকার করে তারা কিন্তু এখান থেকে জালগুলোকে সংগ্রহ করে। এই যে এই জাল অনেকদিন পরে কিন্তু আমি আসলে এগুলো দেখতেছি। আমাদের এলাকায় একটা সময় এরকম জাল বিক্রি হতো ছোটখাটো হাটের ভিতরে, কিন্তু অনেকদিন পরে এসে কিন্তু এই হাট মানে জালগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে মাছ ধরার কিন্তু বিভিন্ন সামগ্রী আপনার বানানো হচ্ছে। একটা হাটে একই গ্রামীণ হাটে যা থাকে সেটা কিন্তু সচরাচর সবগুলোই কিন্তু এই কাইকার হাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কবুতর, বিভিন্ন প্রজাতির কবুতর কিন্তু আশেপাশে এলাকার কবুতর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতা ভাই কবুতর দেখছেন। তো ভাই, আপনি কি এই হাটে নিয়মিত কবুতর কেনেন?
সবসময় আসি না,
সবসময় আসেন না। তো এই হাটে আপনার কবুতরের দাম কি রকম?
দাম মোটামুটি কমই,
দাম মোটামুটি কম।
তত বেশি না।
এখানে এইটার দাম কত চাইতেছে? এখনো দাম বলেন নাই, দেখতেছেন আর কি।
দেখতেছে পছন্দ হলে তারপর আমি।
তো যাই হোক, এখানে কিন্তু অনেক প্রজাতির কিন্তু আমরা কবুতরও দেখতে পাচ্ছি। এলাকার আশেপাশ থেকে কিন্তু অনেকে কবুতর নিয়ে আসে, বিভিন্ন প্রজাতির পাখি কিন্তু আমরা এদিকে দেখতে পাচ্ছি। এই যে বাজরিঙ্গার আছে, এখানে ডাব আছে, এটাকে কি বলে সিলভার ডাবও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বাজরিগারের অনেক প্রজাতি কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা এখানে একটা, ভাই কি প্রজাতির মুরগি এটা?
সিল্কি, আমেরিকান সিল্কি মুরগি।
আচ্ছা, এগুলোর দাম কি রকম?
এগুলো জোড়া বিক্রি করি আপনি 3000 টাকা, এখন সিঙ্গেল তো এটা দাম 1200 টাকা।
সিঙ্গেলটার কি 1200 টাকা কি? একটু ধরে দেখান দেখি এটা। ওয়াও, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সিল্কি মুরগিটা। এটা কিন্তু জোড়া কিন্তু 3000 টাকা, তাদের কাছে একটা আছে 1200 টাকা বলতেছে। কাকা, হাঁসের জোড়া কত?
চাই 1400।
1400 টাকা।
হ্যাঁ, এটা দেশি হাঁস।
কি হাঁস এটা? দেশি হাঁস। আচ্ছা, পাতি হাঁস এটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেশি পাতি হাঁস।
কাকা কিন্তু 1400 টাকা দাম চেয়েছে। তো যাই হোক, চলেন আমরা আরেকটু সামনে যাই, দেখি এখানে কি আছে।
এটা কিন্তু টোটালি তাই কিন্তু ছাগলের বাজার। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যারা দূর দূরান্ত থেকে বাসায় পালিত করে তারাও কিন্তু এখানে ছাগলগুলো নিয়ে আসে। এখানে এই আমরা তোতা জাতের একটি কিন্তু ছাগল দেখতেছি। ভাই, এটার দাম কত? এটা কত? এটা 75,000 টাকা। এটা কি ফিক্সড না কম বেশি করতে পারবেন? আরো কম আছে।
হ্যাঁ, কম আছে।
কত?
এটা ফিক্স দাম 50 নিতে পারবো।
50 হলে নিতে পারবো। এটা কি জাত কি এটা?
তোতা, তোতাপুরি, রাজস্থান।
রাজস্থানী। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফিক্সড 50 হইলে কিন্তু দিতে পারবে। আর এটা হচ্ছে কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে বাচ্চা আছে বলতেছে কাকা। এখানে কিন্তু এই যে আরো একটা তোতাপুরি আমরা দেখতে পাচ্ছি। আর এই হাটে মোটামুটি আপনারা সব ধরনের জিনিসই পেয়ে যাবেন, কারণ একটা হাট বলতে আমরা যা বুঝি সবই কিন্তু এখানে আছে। গরু, ছাগল, হাঁস, মুরগি আপনারা তো দেখলেন, সবগুলোই কিন্তু এই হাটে কিন্তু রয়েছে। এই যে এখানে কিন্তু কাস্টমাররা কিন্তু দেখতেছেন, অনেকে দাম দর করে কিন্তু তারা এই এখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছেন। তো এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে একদম গ্রামীণ যে জিনিসপত্রগুলো ব্যবহার হয়, যেমন কুলা, এই যে আপনারা কুলা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে মাছ ধরার পলো। এই পলোর কিন্তু বহুমুখী ব্যবহার আছে। এটা কিন্তু অনেকে মুরগি টুরগি আটকানোর জন্য কিন্তু এই পলো গুলো ইউজ করে, অনেকে মাছ ধরে এগুলা দিয়ে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা আমাদের ভাষায় কি ওরা বলি। তো যাই হোক, এখানে এটা কি বলে জানি না, আমরা এটা ওরা বলি। তারপর এখানে আরো বিভিন্ন ধরনের কিন্তু এই যে চালন আছে, এই চালনি গুলো কিন্তু এখন আমাদের এখানে দেখা যায় না। একটা সময় কিন্তু আমরা কিন্তু আমাদের এখানে বড় বাজার থেকে কিন্তু এইসব জিনিসগুলো নিতাম, তো এগুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে যে কৃষকের কি বলে এটা চাইনিজ হেড, এটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বেশ সুন্দর পাতা দিয়ে কিন্তু বানানো। তো ওদিকে কিন্তু শরবতের দোকান আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, অনেক পুরোনো দোকান।
খুব পুরানো দোকান এটা।
তো ভাই, আপনাদের এই বাজারে কি আপনার প্রত্যেক সপ্তাহে আসা পড়ে?
জি, এই বাজারে আমরা প্রতি সপ্তাহে আসি। আপনার এই বাজারটা হলো আপনার আজকে 200 বছরের পুরানো। এখানে আমার বাপ দাদারা এই জায়গায় আপনার এই জায়গায় বাজার করতো একটা সময়।
আচ্ছা আচ্ছা
আর একটা সময় এখানকার বাজারের যে আওয়াজ, এই আওয়াজ প্রায় 10 কিলোমিটার দূরে যেত, এমন এত মানুষ ছিল একটা সময়।
আচ্ছা আচ্ছা, মানে এখানে এত মানুষ সমাগম হতো।
এখন মোটামুটি এখনো সবকিছু আছে এখানে। এটা প্রায় 200 বছরের পুরানো।
আচ্ছা,
আমার বাবা দাদা ওরা সবাই এদিক থেকে আপনার এই বাজার আছে।
আমরা শুনতে পেয়েছিলাম এই হাটে নাকি গরুও পাওয়া যায়, তো এগুলো কি সত্যি গরু?
হ্যাঁ, এই যে গরু আছে সামনে, গরু আছে, ছাগল আছে। আপনার আবার ইয়ার সময় কুরবানি ঈদের সময় ওট ওঠে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ডিয়ার ভিউয়ার্স, এখানে একজন মানে নিয়মিত ক্রেতা এই হাটের বা এই এলাকার বাসিন্দাই।
ওট হয়।
এখানে কিন্তু কুরবানি ঈদের সময় এমন মানে হয় যে এখানে উট এগুলো ওঠে। আমরা তো উট সাধারণত গাবতলী পশু হাটে বা ঢাকার বিভিন্ন কয়েকটা রেনাউন আপনার হাটে কিন্তু আমরা উট দেখতে পাই। এটা ছাড়াও কিন্তু এখানেও কিন্তু উট উঠে থাকে, এই ভাইরা বলতেছিল। তো ভাই ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
Puta misti অনেক দূরের থেকে মানুষে আসে রিক্সা দিয়া, তারপরে সিএনজি দিয়ে আসে, অটো রিক্সা দিয়ে আসে, আইয়া Puta misti খায়, তারপরে বাড়িতে নিয়ে যায়, তারপরে এই আখের শরবত খায় আইয়া, তারপরে এই যে এই মুচি গুড় দিয়া লেবু দিয়া এটা শরবত বানায়া মানুষে খায়, বরাবর দিয়া বানায় দেয়, অনেক সুন্দর খাইয়া মানুষ অনেক মজা পায়। তারপরে বাড়িতে গিয়া বলে যে শরবত খাইছি ওই জায়গায় গিয়া অনেক ভালো, খাইয়াও অনেক টেস্ট পাইছি। এই জন্য অনেক মানুষের বিভিন্ন দেশের থেকে আসে গাড়ি দিয়ে আইয়া শরবত খায়। এরপরে এই যে কাঠ কিনে, বাঁশ কিনে, তারপরে বরকি ছাগল এগুলা কিনে মানুষ অনেক সুযোগ সুবিধা পায় বিধায় অনেক মানুষ আসে। তারপরে আপনাদের চ্যানেল আমরা দেখি যে খুব সুন্দরভাবে আপনারা আমাকে দেখান, এই জন্য আমরা বিদেশিরা দেখে অনেক মনে শান্তি, অনেক আকাঙ্ক্ষা, অনেক ভালো লাগে আমাদের দেখে। তো আপনারা সুন্দর সুন্দর আমাদের চ্যানেল এগুলো দেখান।
কোন দেশে থাকেন?
আমি থাকি সৌদি আরব।
আপনাদের জন্য আমাদের এই প্রচেষ্টা।
সৌদি আরব থাকি আমরা, অনেক প্রবাসীরা আমরা দেখি আপনাদের এই অনুষ্ঠান দেখে আমাদের খুব ভালো লাগে। তখন আমরা আবার ওই টাইমে লাইক দেই, কমেন্টস দেই, দেখে আমাদের খুব আনন্দ লাগে। আমাদের এরকম ভালো ভালো অনুষ্ঠান দেখাইবেন, আমরা আপনাদের কাছে এটাই আমরা নিবেদন করি, আকাঙ্ক্ষা রাখি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রবাসী ভাই, আসলে আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা। বিভিন্ন হাট এবং বাংলাদেশকে আমরা অন্যভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ আপনাকে। তো এই মুহূর্তে কিন্তু হাটে অনেক ভিড়, প্রায় কিন্তু দুপুর হয়ে গেছে। সকালের দিকে কিন্তু আরো প্রচন্ড ভিড় ছিল, তো এখন কিন্তু একটু হালকা পাতলা হয়েছে। এখানে কিন্তু অনেক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কি বলে কাকা, এগুলো কি গুলগুলা? আচ্ছা, তালের বড়া। এগুলো হচ্ছে তাল দিয়ে কিন্তু বড়া বানানো। এগুলো কি পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে? এক কেজি কত? এক কেজি 200 টাকা। আচ্ছা, এগুলো কেজি হিসেবে বিক্রি করে তালের বড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তালটাকে করে পরে কিন্তু এই শিরার ভিতরে দিয়ে দেওয়া হয়, যার কারণে এই যে পরে এইরকম একদম রসালো কিন্তু হয়ে যায়, বেশ ভালো। আর এখানে কিন্তু আপনারা এই যে কি বলে এগুলাকে, ফ্লুরি, তারপরে সবগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি নুনছা, তারপরে এগুলা বলে মিষ্টি নুনছার মতো, এগুলো বলে মুরালি বলে, এক এক জায়গায় এক এক রকম। আমাদের এখানে কি এগুলো মিষ্টি নুনছা বলে। আর এই যে এগুলো কিন্তু এগুলোর নাম কি ভাই? এটা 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 নিমটি বলে, এটা আমাদের এখানে নুনছা বলে এগুলা। তো এই হাটে কিন্তু মোটামুটি এটা হচ্ছে খাবারের সেগমেন্ট। এখানে কিন্তু আপনারা সকালে এসে খাবার খেতে পারবেন। আবার এই যে এখানে এই যে কি বলে এটা, এই যে রুমালি রুটিও কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি।
কি ভিডিও করে না করে রে, আর দেখে নাই জীবনে এইসব জিনিস।
আর এই যে আমরা কিন্তু এখন কিন্তু এই বালিশ মিষ্টির জায়গায় কিন্তু চলে আসছি, যেটা এই হাটের কিন্তু সবচেয়ে প্রসিদ্ধ একটি জিনিস। মানে এক একটার ওজন কিন্তু প্রায় 1 কেজির মতো কিন্তু হয়ে থাকে। এগুলো কেজি কত করে কাকা? 250 টাকা কেজি কিন্তু এগুলা। তাহলে এক একটা কিন্তু 1 কেজির ওজনের হয়ে থাকে। এটা কি 1 কেজি ওজনের? হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু 1 কেজি ওজনের, 1 কেজি বেশিও কিন্তু হয়। আর অনেকেই কিন্তু আপনার সকালে এসে কিন্তু এখানে এই যে থাপড়ানোর রুটি আছে, এখানে কিন্তু এই রুটিগুলো দিয়ে কিন্তু তারা খেয়ে থাকে। তো এদিকে কিন্তু আরো আমরা দেখতে পাচ্ছি এই যে বালিশ মিষ্টি, Puta misti বলে এগুলোকে আর কি। ভাই আপনি এই মিষ্টি কত করে কেজি? 200 টাকা কেজি। হ্যাঁ, কোনটা সবগুলাই না সবগুলাই যেটা নেব 200 টাকা কেজি। আচ্ছা, তো এখানে বালিশ মিষ্টি যেটা সেটা হচ্ছে 200 টাকা কেজি, ওইখানে আপনারা 250 টাকা কেজি বলছে। সেটা কিন্তু আপনাদেরকে আসলে দরদাম করে তারপরে নিতে হবে। তবে এগুলো কিন্তু এই হাটকে কিন্তু একটা ঐতিহ্যমণ্ডিত করেছে এই পুতা মিষ্টির জন্য। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এগুলো খেতে আসে। তো আমরাও কিন্তু আজকে খাওয়ার কিন্তু চেষ্টা করব। তো এইটা কিন্তু অনেক ধরনের মিষ্টি, এই যে কিন্তু বল টাইপের মিষ্টিও কিন্তু আছে। এই যে হ্যাঁ, অনেক পদের মিষ্টি কিন্তু আমরা এগুলো দেখতে পাচ্ছি। Puta misti. আচ্ছা, এটা কি সবগুলোই Puta misti? এটা রসগোল্লা। এটা আবার এত বড় কেন?
আমি দোষ করে দেখান তো, আরে
তো দেখান দেখি একটু। ওরে বাবারে, এ তো হিউজ রসগোল্লা। এটা 1 কেজিতে কয়টা হবে? 1 কেজিতে 3টা। এটা আসলে এই রসগোল্লাটা কিন্তু 1 কেজিতে 3টা। এটা আপনার কেজি কত এগুলো? 200 টাকা। 200 টাকা। আচ্ছা, রিজনেবল মনে হচ্ছে। যাই হোক, আমরা ট্রাই করে দেখব।
তো এখানে যদি মিষ্টি আমাদের খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই আবার বাড়ির জন্য কিন্তু নেওয়া হবে। তো আমরা কিন্তু এখানে একটি বালিশ মিষ্টি নিয়েছি, এটা হলো 220 টাকা কেজি। এই একটার ওজনে কিন্তু হয়েছে 1 কেজি 200 গ্রাম। তো আমরা এখন তিনজনে মিলে কিন্তু এটা নিছি। এখন দেখি এইটা আসলে পুরোটা খেতে পারি।
চারজন, আমরা চারজন।
চারজন। এই যে আমাদের আরেকজন আছে লিটল চ্যাম্প, ও কিন্তু আমাদের সাথে শরিক আছে। জিহাদ, তুমি এটা পুরোটা খাইতে পারবা না কেন?
ভাই বয়স আছে আমার, কোন বয়স খাওয়ার বয়স তো নাই গে।
তোমাদের তো খাওয়ার বয়স, তুমি যদি এই কথা বলো তাহলে তো হইব না।
তো যাই হোক, আমরা খাবার দাবার শেষ করে এখন হাটের অন্য প্রান্তের দিকে যাব। সেই দিকে কিন্তু বাঁশসহ কাঠের নানান তৈজসপত্র বানানোর জন্য একদম র কাঠ কিন্তু বিক্রি করা হয়। তাছাড়া এই হাটে কিন্তু সেইখানে বিক্রি করা হয়, সেগুলোর দিকে কিন্তু নিয়ে যাচ্ছি, চলুন।
তো আসলে এই একটা হাট মানে গ্রামীণ হাট, মানে যা থাকার প্রয়োজন এই সবগুলোই কিন্তু এখানে আছে। তো আমরা জানতে পারি যে এখানে আপনার নৌকা তৈরি যত সামগ্রী সেগুলো পাওয়া যায়, কাঠ আর বাঁশ তো আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। এটাকে আসলে হাটের বাঁশপট্টি বলে আর কি যেটাকে। এখনও যেহেতু হাটের আর অনেক সময় বাকি আছে, তবে হাটটা কিন্তু সকাল বেলায় কিন্তু অনেক জমজমাট হয়ে থাকে। আর আশেপাশে এই এলাকায় কিন্তু খুব একটা বাজার ঘাট নেই, যার কারণে সপ্তাহে এই বাজারটাতেই এলাকার সব মানুষ কিন্তু ভিড় করে এবং সপ্তাহে একবার বসে বিধায় 7 দিনের বাজার কিন্তু তারা একবারই করে নেয়। এখানে কি নৌকো তৈরির কাঠও পাওয়া যায়? নৌকা
নৌকা বর্ষা বলে অনেক
এখন আর কি এটা হচ্ছে না, বর্ষার টাইমে আপনার হচ্ছে নৌকো তৈরি কাঠগুলো পাওয়া যায়।
জি,
আর এই কাঠগুলো দিয়ে এগুলো কি করে, মানে কি কি তৈরি করা হয়?
বেশিরভাগ ঘর
বেশিরভাগ ঘর তৈরি করা হয়। আচ্ছা, এগুলো দিয়ে দরজা টরজা পাল্লা টাল্লা এগুলো তৈরি করা যায়,
ঘর ফার্নিচার, দরজা দরজা ঘরের যা জিনিস আছে যাবতীয় ইত্যাদি
সবগুলো এগুলো করা যায়। তো ধন্যবাদ কাকা। আর বেচা বিক্রি কীরকম এখন?
এই মোটামুটি আছে।
মোটামুটি আছে। এই হাটটা এখন রবিবারে তো বসে, এটা শুধু রবিবারে কয়টা পর্যন্ত?
শুধু রবিবারে সপ্তাহে এই একটু পরে 4টা 5টা পর্যন্ত থাকে, রাতে থাকে না।
4টা 5টা পর্যন্ত। রাতে আর তো এটা থাকে না, সন্ধ্যার পরেই আগে সব ক্লোজ হয়ে যায়।
হ্যাঁ, সন্ধ্যার আগে ক্লোজ হয়ে যাবে।
ও,
সপ্তাহে একবার হাটে।
তো এটা হচ্ছে এই বাজারের তরি তরকারি মানে জায়গা। এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা জোন আছে, কোন জোনে আসলে কি বিক্রি করা হবে। এই জোনটা হচ্ছে তরি তরকারি, যে কাঁচা সবজি আছে সেগুলো কিন্তু এখানে বিক্রয় করা হয়। আমরা কিন্তু সামনে ওদিকে গাছ, বিভিন্ন প্রজাতির গাছও কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু আপনার গাছও কিন্তু বিক্রি করা হয়। এটা যেমন কাঁচা বাজারের একটা সেগমেন্ট, ঠিক তার পাশেই কিন্তু এদিকে আমরা বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু দেখতে পাচ্ছি। আর এই যে এদিকে গরু কিনে কিন্তু নিয়ে যাচ্ছে এই হাট থেকে। আর এদিকে কিন্তু অনেক ধরনের ফুলের চারা, পেঁপের চারা, বিভিন্ন চারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আম গাছ। কাকা, এই গাছ এগুলো কি মানে কত করে বিক্রি করেন এই আম গাছটা?
আম গাছ এগুলো 300 টাকা পার পিস।
300 টাকা পার। এটা কি কি জাতের আম গাছ? এটা
এটা হলো আপনার apple mango,
apple mango. এটা কি আমাদের দেশি না বিদেশি?
বিদেশি,
বিদেশি এটা। আর এগুলো এগুলো এই পেঁপের চারা, এগুলো কত করে বিক্রি করেন? এগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস, হাইব্রিড।
তো যাই হোক, আপনারা এখানে দেখছেন মোটামুটি কিন্তু dhaka থেকে কিন্তু অনেকটা রিজনেবল। আমরা কিন্তু ঢাকাতে কিন্তু এগুলো আসলে এই দামে পাই না। আর যদি আর একটু মূলামূলি করা যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও কমের মধ্যে পেলেও কিন্তু পেতে পারেন। তো এদিকে আমরা দেখছি এই যে নার্সারি একদম শেষ দিকের বেচা কেনা করতেছে, অনেকে কিন্তু এখানে নিয়ে চলে যাচ্ছে। এখানে কিন্তু আমরা নার্সারি, ভাই এটা কি আপনি কিনে নিলেন? এটা কত নিছে? এটা 3000 টাকা। ছোট একটি 2000 টাকা। যাই হোক, এটা হচ্ছে সেই চমৎকার একটি বাজার। প্রত্যেকটা জায়গায় আলাদা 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 করে কিন্তু সবকিছু সাজানো গোছানো। আর ওদিক দিয়ে কিন্তু মাছ বাজারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সামনে মাছ, দড়ি এই সবগুলোই কিন্তু পাওয়া যায়
কাকা
এই বাজারে দেখতে পাচ্ছি। কাকা, বেচা বিক্রি কিরকম?
মোটামুটি টুকটাক।
টুকটাক। কেন?
বাজার কেন এটা বলতে কাস্টমার নাই
কারণ সপ্তাহে তো বাজারটা একদিনই বসে, তো বেচা বিক্রি তো ভালো হওয়ার কথা।
না কাকা, ওই দেখেন না খালি পুরাটা খালি।
যাক, আল্লাহ ভরসা, যাওয়ার মালিক আল্লাহ, সবকিছু ঠিক হয়ে যাবে।
দোকানিরা কিন্তু ব্যস্ত এখনো, কিন্তু এই হাটে কিন্তু মানুষ আসতেছে যারা সবকিছু প্রয়োজন মাফিক কিনতে পারে নাই বা ভুলে গেছিলো, তারাও কিন্তু আবার চলে আসতেছে, কারণ একটু পরে কিন্তু 4টা 5টার পরে কিন্তু এই হাটটা কিন্তু আর থাকে না। আর এই যে মাছের বাজার, বিভিন্ন পদের মাছও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখন তো সব ধরনের মাছও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এই যে বাইন কয়টা খান ভাই, বাইন কয়টা?
ভাই চিংড়ি কত করে কেজি?
কেজি 800।
কেজি 800। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মাছের বাজারটা। তো এই হাটের প্রত্যেকটা সেক্টর কিন্তু আলাদা আলাদা, মাছ বাজারটা কিন্তু আবার আলাদাভাবে একটা মানে ঢোকার মুখে কিন্তু আপনারা এই হাটের মাছ বাজারটা পেয়ে যাবেন। চমৎকার। তো এই হাটে আসলে সাপ্তাহিক একটি হাট, এখানে সব কিছুই পাওয়া যাবে এমনটাই। প্রায় 200-300 বছরের ঐতিহ্য এটা। তো সব কিছুই মোটামুটি এখানে সাজানো গোছানোভাবেই আছে, প্রত্যেকটা আলাদা আলাদা আপনার জায়গায় করা আছে, মার্ক করা আছে। তো আপনাকে আসলে বেগ পেতে হবে না, যে কাউকে জিজ্ঞেস করলেই যে পণ্যটি আপনার দরকার সবাই কিন্তু দেখিয়ে দিতে পারবে। এখানে কিন্তু এই যে বিভিন্ন সাইজের জুতা, আমরা কিন্তু জুতাও দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বিভিন্ন সাইজের জুতা এবং টুকটাক দৈনন্দিন জিনিস যেগুলো লাগে সেগুলো কিন্তু এখানে কিন্তু আপনারা পাবেন। আর এই যেদিকে মাছ বাজার, এক ভাই ডাক দিল। কি অবস্থা ভাই, আপনার বেচা বিক্রি কিরকম?
ভাই বেচাই না ভালো, আল্লাহ দিলে অনেক লইদের চাপের লাগিয়া অনেক কষ্ট।
অনেক কষ্ট। তো যেহেতু সাপ্তাহিক হাট, এটা তো টেম্পোরারি, তো এটা তো শেড দেওয়ার তো কোনো।
না আমি বুঝতে রইয়া শুনতাছি এটা কাইকাটা খাট মিলে।
আচ্ছা
আমি বুঝতে আমি বাবার লগে আগে আইতাম, আওয়ার পরে আমার বাবা এখন ইটার দাম কমাছিল, সব কিছুর দাম কমাছিল।
আচ্ছা আচ্ছা, কম ছিল।
হ্যাঁ বাবা কিছু কিনে দিয়ে কই এটা খা, আমি হাত বাজার সাদা করে I কথাটা বুঝছে
আর এক আচ্ছা, এখন এই হাটে সবকিছুর দাম কিরকম, কম না বেশি?
না, একটু মোটামুটি ভালো আছে সবাইতে, সব এলাকাতে মোটামুটি অনেক ভালো আছে।
হ্যাঁ সেটাই, আমি অনেক বাজার ঘুরি টুরি, তো এখানে একটু আমি সবগুলো প্রাইস একটু দেখি কমই আপনাদের।
হ্যাঁ অনেক ভালো। যদি আপনি dhaka শহরে যান, যে কোনো জায়গায় যান বুঝছেন, সব জায়গাতে একটু নিয়ন্ত্রণ আছে।
যাই হোক, তা আপনি এগুলো নিয়ে বসছেন, এগুলো কি আপনাদের এই মেঘনা নদীর মাছ এগুলা টাটকা?
এটা হলো মেঘনা নদীর মাছ, টাটকা মাছ, টাটকা মাছ। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমাদের এই বাজার থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে।